আমি আজকে যে বিষয়টির উপরে আলোকপাত করেছি সেটা হলো প্যানক্রিয়াস পাথর এবং তীব্র ব্যথা ও ডায়াবেটিস, এর উপরে আমার এই আলোচনাটি ছিল। আমি প্যানক্রিয়াস পাথরের উপরে একটা সুনির্দিষ্ট পদ্ধতি আবিষ্কার করেছি যেটা বিশ্বব্যাপী প্রশংসিত এবং প্রচারিত, এবং আমি দেখানোর চেষ্টা করেছি বা আমি দেখেছি প্রায় 211টি কেস আমার হয়েছে এ পর্যন্ত। তাতে ব্যথা অধিকাংশ কেসই আসে ব্যথা নিয়ে, এবং আমার সার্জারি করার পরে আমার অবজারভেশন 95-96% মানুষ ব্যথামুক্ত থাকে। যে 3, 4, 5% ব্যথামুক্ত হয় না, ওদেরকে আমি ক্যাটেগরাইজ করেছি সাইকোজেনিক বা নিউরোজেনিক পেন। পাথরের জন্য ব্যথা নয়, পাথরের জন্য ব্যথা কখনো হবে না। ডায়াবেটিস ক্ষেত্রে দেখেছি আমি, যদি প্যানক্রিয়াটিক টিস্যুটা কম্প্রেস থাকে, কম্প্রেসড ফাংশনাল ক্যাপাসিটি কিছুটা কমে গেছে, এনজাইম প্রোডাকশন ক্যাপাসিটি কিছুটা কমেছে চাপের কারণে, যখন আমরা পাথর বের করে দেই, ডাক্টটা যখন ফ্রি হয়ে যায় তখন এই চাপটা কমে যায়। এই চাপটা কমে যাওয়ার কারণে ওই এন্ডোক্রাইন ফাংশনটি, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে, ও তখন কাজ শুরু করে দেয় এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তাদের ডায়াবেটিসের মাত্রা খুবই আশাব্যঞ্জকভাবে কমে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে কমে না, কারণ লং স্ট্যান্ডিং এই ব্যথা নিয়ে অনেকে 10-15 বছর ভোগে, এন্ডোক্রাইন পার্টটা ড্যামেজ হয় এবং যখন এন্ডোক্রাইন পার্ট ড্যামেজ হয় তখন এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স সার্জারি করার পরেও আর কাজ করে না, সেক্ষেত্রে ডায়াবেটিসটা কন্ট্রোল হয় না। এজন্য এক্ষেত্রে আমার উপদেশ হলো, প্যানক্রিয়াটিক পাথর ডায়াগনোস হয়েছে এবং তীব্র ব্যথা হচ্ছে, অসংখ্য পাথর আছে, তাদেরকে যত দ্রুত সম্ভব সার্জারি করা ভালো, তাহলে তারা ভালো রেজাল্ট পাবে। যেমন আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে, মেয়েটার বয়স মাত্র 16, পাবনাতে বাড়ি। ওর বাবা নিয়ে আসছে আমার কাছে, প্যানক্রিয়াটিক পাথরের ডায়াগনোসিস হয়েছে এবং তার আনকন্ট্রোল ডায়াবেটিস, যেমন ব্যথা তেমনি ডায়াবেটিস আনকন্ট্রোল। তখন আমি তাকে অ্যাডভাইস করলাম এবং এই কথাগুলোই বলেছিলাম, যদি পার্মানেন্ট ড্যামেজ না হয় ব্যথা তো কমবেই, ডায়াবেটিস কমে যাবে। এবং আলহামদুলিল্লাহ সার্জারি পরে তার ব্যথাও গেছে এবং ডায়াবেটিসও নাই, 16 বছর বয়সে মেয়ে মাত্র। তো আমার এই অবজারভেশনটা আমি দীর্ঘ 14 বছর ধরেই কাজ করে যাচ্ছি এবং আশা করি আপনাদের মিডিয়ার মাধ্যমে যদি জনগণকে আমরা সচেতন করতে পারি, এই ধরনের লোকগুলোকে যদি আমাদের কাছে আমরা আনতে পারি এবং আমাদের সার্ভিস দেই, আমার মনে হয় রোগীরা উন্নত হবে। যেমন কিছু কিছু জায়গাতে আমি দেখেছি, আমি যে প্রশ্নগুলোর সম্মুখীন হয়, আমাকে যে বলে উনি তো আমাকে বলেছেন হায়দ্রাবাদ যেতে এই চিকিৎসার জন্য, তো আমি তখন একটু রাগান্বিত হয়ে বলতাম যে ওকে যে বলেন যে হায়দ্রাবাদ কি চাংখারপুল, হায়দ্রাবাদ যাওয়া তো কত হ্যাসেল, খরচ একটা ব্যাপার, দুজন তিনজন যায়, তারপরে ওদের ওখানে চিকিৎসা ব্যয় কিন্তু আমাদের দেশে 3 গুণ 4 গুণ, আমাদের দেশে থেকে 3 গুণ 4 গুণ, যেমন 10-12 লাখ টাকা ওরা এই ধরনের কেসগুলোতে চার্জ করে বসে থাকে, কয়জন লোক অ্যাফোর্ড করতে পারে।
আর যারা যায় তারা ওয়েল টু do ফ্যামিলির লোক, যারা যায় না তাদের কাছেই আমার মেসেজ যে তোমরা যারা এই রোগে ভুগছো বা এই রোগে সাফার করছো তাদেরকে অন্তত দেশের এই পদ্ধতির প্রতি আকৃষ্ট হয়ে একটা সুযোগ নেওয়া উচিত এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার পদ্ধতিটি তাদের কাছে নিঃসন্দেহে উপকৃত হবে।